Hello guys, welcome back to my new blog tumpa'kotha vlog channel. আমার চ্যানেল তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও। তোমরা সাথে থাকো, পাশে থাকো, তোমরা না থাকলে কিন্তু একদম চলবে না। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আসছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো চলো, সকাল সকাল আমি প্রচুর গরম পড়েছে এখানে, আগেই বলি। আর সকাল সকাল আমি ফ্রেশ হয়ে গেছি, যেমন ফ্রেশ হওয়ার আমি তো জানো তোমরা যে আমি সকাল সকাল উঠে পড়ি, ঘুম থেকে অনেক কাজ থাকে। আর তারপরে বা ঘরের কিছু কাজ করে দিয়ে চলে গেছিলাম বাজারে। তো বাজার থেকে কি কি আনলাম চলো দেখে নাও। তো দেখো বন্ধুরা, বাজার থেকে কি কি আনলাম। এই দেখো, এই কতগুলো আম এনেছি, দেখো অনেক আম এনেছি, কারণ আম আম খেতে আমরা ভীষণ ভালোবাসি। তো অনেকগুলো আম এনেছি, কাঁচা লঙ্কা এনেছি, এদিকে আছে টমেটো আর শসা, এদিকে আছে বিস্কুটের প্যাকেট, আর ফুলকপি এনেছি, এই যে ফুলকপি। আর ম্যাগি ভালোবাসি, তার জন্য ম্যাগির প্যাকেট এনে দিয়েছি। তো এইসবই বাজার করে নিলাম। তো নেক্সট কী কী শেয়ার করছি তোমরা সাথে থাকো।
সমস্ত কাজ কমপ্লিট করে চান করে উঠে গেছি, দেখতেই পাচ্ছ। তো এবার পুজো করব, এই যে পুজো করতে বসে গেছি।
তো বন্ধুরা শুভ সকাল, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। ভিডিওটা কন্টিনিউ করছি, গতকাল পর্যন্ত যেটুকু দেখিয়েছি, তারপরে আজ থেকে আবার শুরু করছি। তো চলে এসেছি সোজা রান্নাঘরে প্রতিদিনের মতন। তো রান্নাঘরে কি করছি না করছি, আজকে বাজার আর যাবো না, তো কী করছি না করছি চলো সাথে থাকো, দেখে নাও। দেখো চিকেনগুলো ভেজে নিচ্ছি। চিকেনটা না ম্যারিনেট করে রেখেছিলাম, আজকে একটু কষা কষা টাইপের করবো, তা ভেজে নিচ্ছি আগে। আমি বিভিন্ন রকম করে করি, কারণ একঘেয়ে কোনো কিছুই খেতে ভালো লাগে না, তার জন্য একটু ভেজে নিয়ে তারপর কষা করব। আর এদিকে চিকেন কিমা করে রেখেছি, এটা রুটি দিয়ে খাবো আজকে বা কালকে, যাই হোক করে রাখলাম। আর বাকি চিকেনটা কষা করব। আমার গলাটা ঠিকমতো বুঝতে পারছো কিনা জানি না, ভয়েসটা হয়তো একটু অন্যরকম আসতে পারে, কারণ গলাটা আমার ব্যথা হয়েছে, খুব ঠান্ডা লেগেছে তার জন্য। তো বন্ধুরা সমস্ত কাজকর্ম হয়ে গেল, সাথে সাথে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো এখনকার মতো টাটা।